বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে হাতে নাতে ধরা পড়ল দুই যুবক। অভিযোগ, মেডিকেল কলেজ হাসপাতালের ভেতর থেকে ফ্যান চুরি করে নিয়ে যাচ্ছিল এই দুই যুবক। পাঁচিল টপকে ঢুকেছিল কলেজের পেছন দিক থেকে। অবশেষে বর্ধমান থানা পুলিশের হাতে তুলে দেওয়া হলো দুই যুবককে। প্রায় সত্তর থেকে আশিটি ফ্যানের পাতা চুরি করে নিয়ে যাচ্ছিল বলে জানা যায় মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে। একদিকে গোটা রাজ্য জুড়ে চলছে আরজিকর কাণ্ডের জেরে আন্দোলন। সমস্ত হাসপাতালে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের আন্দোলন যেমন চলছে, তার পাশাপাশি পথে পথে সাধারণ মানুষের আন্দোলনের ঝড়ও এখনো অব্যাহত রয়েছে। এই ঘটনায় পাশাপাশি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আবার অন্য চিত্র ধরা পড়ল। হাসপাতালের ভেতর থেকে হাতে নাতে ধরা হলো দুই যুবককে চুরির অভিযোগে।
ঘটনা ঘটেছিল, ওরা ভোর রাতে পিছন দিকে ঢুকেছে, মর্গের পিছন দিকে ঢুকে ওরা মনে হচ্ছে আগে দেখে গেছে এগুলো স্টোরে ছিল, তালা ভেঙে ওগুলো বার করে নিয়ে পাঁচিল লোককে পালাচ্ছিল। সেসব আমাদের লোক দেখেছে বা ওখানকার সব বাবুবাগের লোকরা দেখেছে, ধরে নিয়েছে। ধরে ওকে আবার পা টপকাতে পারেনি, তখন এখানে ওদের সামান সব বেঁধে রেখে দিয়েছে। পুলিশকে ফোন করেছে, পুলিশ নিয়ে।
চারিদিকে তো তালা মারা রয়েছে, এ পুলিশ যখন নিয়ে গেল যখন খড়িয়ে খড়িয়ে উঠছে, কি মনে হচ্ছে সে খোঁড়ার নাটক করছে?
হুম হুম না, নাটক করছে, পুরো নাটক।
কজনকে তুললো পুলিশ?
দুজনকে।
দুজনকে। আর কতগুলো মোটামুটি ভ্যান ছিল মোটামুটি আশা করি?
ফ্যান তো না, ফ্যানের ডানা মোটামুটি ষাট সত্তরটা হবে।
হ্যাঁ, কতগুলো মোটামুটি হবে? কে ধরলো, কিভাবে ধরলো?
ধরলো বলতে ওরা ধরেছিল ওই বাবুর বাগের লোকই ধরেছিল, পাঁচি টপকাচ্ছিল নিয়ে, তখন ওরা ধাওয়া করেছে এইদিকে পালাচ্ছে, তখন আমাদের লোকে ধরে ওখানে বেঁধে রেখেছে।
এর আগে এদেরকে দেখতে পাওয়া গেছিল এখানে?
না না, আগে দেখিনি, আমরা দেখি
আচ্ছা, কি মনে হচ্ছে ওরা রাতের দিকে ঢুকেছে মনে হচ্ছে না রাতের দিকে?
না, ভোর রাতে ঢুকেছে, ভোর রাতে ঢুকেছে, রাত্রে পারবে না, রাত্রে আমাদের সিকিউরিটি গার্ড সবসময় ইয়ে থাকে, অ্যালার্ট থাকে।
ওদের নাম ঠিকানা কিছু পাওয়া গেছে? কতটা কিছু পাওয়া গেছে?
না, কিছু পাইনি, না, পুলিশ বার করতে পারলে বার করবে।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার সরকার, আমি এখানকার স্টাফ।